অভিমান সবার উপর করা যায় না, যাকে মানুষ ভালোবাসে তার প্রতিই সে অভিমান করে। অভিমান হলো সত্যিকারে ভালোবাসার বহির্প্রকাশ। অভিমান নামক রোগটি ভালোবাসা নামক ঔষধেই একমাত্র নিরাময় হয়। যে যত বেশি অভিমান করে তার মনে ভালোবাসার পরিমাণও তত বেশি। যে অভিমানে মানুষ ফিরে আসে না সেটা অভিমান নয়, দূরে চলে যাওয়ার বাহানা মাত্র। যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে সে তোমাকে একবার হলেও দিন শেষে খুঁজবে। অভিমান ভাঙলে ভালোবাসা বাড়ে, আর অভিমান ভাঙতে দেরি হয়ে গেলে ভালোবাসার মানুষটাই হারিয়ে যায়। অভিমানগুলোকে দীর্ঘ করতে নেই, দীর্ঘ করতে হয় ভালোবাসা। তোমার একটুখানি অভিমানে যদি কারো চোখে জল আসে তবে মনে রেখো তার চেয়ে বেশি ভালো কেউ তোমাকে বাসে না। রাগ সময়ের সাথে সাথে কমতে থাকে, কিন্তু অভিমান সময়ের সাথে সাথে বাড়তে থাকে। অভিমান করা ভালো, তবে অভিনয় করাটা ভালো নয়। নারীর অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে দূরত্ব বাড়ে।